হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনিও অল্প সময়ে content monetization পাবেন। অল্প সময়ে content monetization পাওয়ার সহজ একটি টিপস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজ আমি জানাই দেব। যে টিপসগুলো ফলো করলে আপনিও পাবেন অল্প সময়ের মধ্যে content monetization. Content monetization পাওয়ার জন্য আপনাকে মাত্র অল্প কয়েকটি টিপস অনুসরণ করতে হবে। এই কয়টি টিপস আপনি নিয়মিত অনুসরণ করেন তাহলে অল্প কয়েকদিনের মধ্যে আপনিও content monetization পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সে টিপসগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। content monetization পাওয়ার জন্য আপনাকে পাঁচটি বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনি যদি পাঁচটি বিষয় নিয়ে নিয়মিত কাজ করতে পারেন তাহলে অল্প কয়েকদিনের মধ্যে আপনি content monetization পাওয়া পেয়ে যাবেন। content monetization পাওয়ার জন্য আপনাকে ভিডিও, রিলস, ফটো, স্টোরি এবং টেক্সট এই কয়েকটি বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনি যদি এই পাঁচটি বিষয় নিয়ে কাজ করতে পারেন তাহলে নিশ্চিত আপনি অল্প সময়ের মধ্যে content monetization পেয়ে যাবেন। প্রথমে আপনাকে ভিডিও নিয়ে কাজ করতে হবে। লং ভিডিও, তিন মিনিটের উপরে যে ভিডিওগুলো হয় এই ভিডিওকে বলা হয় লং ভিডিও। এই তিন মিনিটের উপরে ভিডিওগুলো যদি আপনি পারেন সপ্তাহে কমপক্ষে দুইটা দেওয়ার চেষ্টা করবেন, পারলে তিনটে, দুই থেকে তিনটে লং ভিডিও সপ্তাহে দেবেন, তাহলে আপনার content monetization পাওয়ার জন্য প্রথম ধাপের কাজ হয়ে যাবে ভিডিও। এবং দ্বিতীয় যে কাজটি করবেন সেটা হলো রিলস ভিডিও। রিলস ভিডিও নিয়ে আপনাকে কি কাজ করতে হবে, রিলস ভিডিও নিয়ে আপনি কাজ করবেন প্রতিদিন তিনটে, কমপক্ষে প্রতিদিন তিনটা করে যদি রিল ভিডিও দিতে পারেন, প্রতিদিন তিনটা করে রিল ভিডিও নিয়মিত আপলোড করবেন, তাহলে আপনার রিল ভিডিও এবং লং ভিডিও দুটো চলে গেল। এরপরে ফটো, অন্তত আপনি যদি দিনে একবার একটি ফটো নিয়ে কাজ করেন, অন্তত আপনি দিনে এক থেকে দুইটা ফটো পোস্ট করবেন। ফটোর পরে আপনাকে যে কাজটি করতে হবে টেক্সট। আপনি যে কোনো বিষয়ে যে কোনো যেটা জানেন, যেটা আপনার ধারণা আছে এমন কিছু বিষয় নিয়ে আপনি শিক্ষামূলক কোনো টেক্সট, ছোট হোক বড় হোক, টেক্সট যদি কোনো কিছু লেখালেখি করতে পারেন, কোনো ছোট বড় বিষয় লিখে সেটি যদি আপনি পোস্ট করতে পারেন, এই টেক্সট থেকেও আপনার অনেক content monetization পাওয়ার জন্য সহযোগিতা করবে টেক্সট। এবং এরপরে যেটা আছে সেটি হলো স্টোরি। আপনি নিয়মিত স্টোরি দেবেন। নিয়মিত যদি ফেসবুকে স্টোরি পোস্ট করেন তাহলে আপনার জন্য content monetization পাওয়ার সহজ একটি কাজ হয়ে যাবে। এরপরে যেটা থাকে, এই পাঁচটি বিষয় নিয়ে কাজ করার পরেও আপনি content monetization পাওয়ার জন্য যে পাঁচটি মাধ্যম দেখা দিলাম, long video, reels video, text, photo এবং স্টোরি, এই পাঁচটি বিষয় নিয়ে কাজ করার পরেও আপনি যদি সময় পান তাহলে সপ্তাহে দুই দিন বা তিন দিন যদি লাইভ করতে পারেন তাহলে আপনার খুব সহজ হতে পারবে। লাইভ থেকে আপনি ওয়াচ টাইম পূরণ করতে পারবেন এবং লং ভিডিও থেকে দ্রুত ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার চ্যানেল সরি সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজ দ্রুত এগিয়ে যাবে, আপনার ফেসবুক পেজটির রিচ, এনগেজমেন্ট এবং ভিউ দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার ফলোয়ার দ্রুত বৃদ্ধি পাবে। এভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার content monetization পাওয়ার জন্য খুব সহজ হয়ে যাবে এবং আপনাকে ফেসবুক অল্প কিছুদিনের মধ্যে ইনভাইট করে content monetization দিয়ে দেবে ইনশাআল্লাহ। ফেসবুক নিজে বলে দিয়েছেন video, long video, reels video, long video, text, photo এবং স্টোরি, এই কয়টি বিষয় নিয়ে কাজ করলে ফেসবুক নিজেই ইনভাইট করে আপনাকে content monetization দিয়ে দেবে। আর content monetization পাওয়ার জন্য আপনার কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে হবে না, কোনো শর্ত লাগবে না, কোনো কিছুই লাগবে না। আপনি যদি নিয়মিত এই পাঁচটি বিষয় নিয়ে কাজ করতে পারেন, পাশাপাশি লাইভ করতে পারেন, তাহলে অল্প সময়ের মধ্যে আপনি content monetization পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার করবেন এবং সাবস্ক্রাইবারের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর ভিডিওটিতে একটি লাইক করবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।